হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে পুডিং বানানো। আসলে আমরা কম বেশি কিন্তু সবাই পুডিং তৈরি করতে পারি। এখানে আমি পুডিংয়ের জন্য নিয়েছি 4টা ডিম, 1 কেজি দুধকে আমি জাল করে ঘন করে এটাকে এক গ্লাস তৈরি করেছি এবং নিয়েছি এখানে চিনি এবং নিয়েছি পরিমাণ মতো গুঁড়া দুধ। আমি সবসময় মিষ্টি জিনিসের মাঝে গুঁড়া দুধ ইউজ করি, তাতে টেস্ট বেড়ে যায়। এখন আমি যে পাত্রে তৈরি করব সেখানে ক্যারামেল তৈরি করে নিব, সেই জন্য আমি পানি এবং চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এখন আমি এখানে 4টা ডিম খুব ভালোভাবে ভেঙে নিব। আমি একে একে করে 4টা ডিম ভেঙে নিব এবং নেওয়ার পর আমি খুবই ভালোভাবে এইগুলাকে ফাটিয়ে নেব। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, তবে 4টা ডিম দিলে কিন্তু পুডিংটা খুবই সুন্দর হয়ে থাকে। এবং সবসময় আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করবেন। আমি এখানে পরিমাণ মতো চিনি দিলাম আমার মিষ্টি অনুযায়ী। যাই হোক, এখানে আমি চিনি দেওয়ার পর এখানে খুব ভালোভাবে এগুলাকে মিক্সড করে নিব। চিনি ভালোভাবে মিক্সড করে নিলে খুব সুন্দর পুডিং তৈরি হয়ে থাকে। এখানে আমি খুব ভালোভাবে এগুলাকে মিক্সড করে নিলাম। মিক্সড করার পর এখানে আমি এখন দিয়ে দেব হচ্ছে এই গুঁড়া দুধটা। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী গুঁড়া দুধটা দিলাম। যেহেতু আমি গুঁড়া দুধ দেবো সেখানে আমি চিনিটা কম দিয়েছি এবং যেহেতু এখানে গুঁড়া দুধ দিলে দেখা যায় টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়, সেই জন্য সবসময় ইউজ করব গুঁড়া দুধ। আসলে আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী গুঁড়া দুধ এখানে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিই হচ্ছে সেই তরল দুধটা। তরল দুধটা যেহেতু ঘন করে নিয়েছি সেই জন্য কিন্তু এখানেও দুধটা একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, সেই জন্য আমি ব্যালেন্স করে এখানে সব কিছু ইউজ করেছি। খুব ভালোভাবে মিক্সড করার পর আমি যেখানে সেট করব সেখানে আমি ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেলটা হয়ে গেছে খুবই সুন্দর। এখানে আমি এখন পুডিংয়ের দেওয়ার জন্য ছেঁকে নিব। ছেঁকে নিলে কি হয়, যদি কোনো লাম্পস বা থাকে সেটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, তাহলে এখানে খুব সুন্দর হয়ে মসৃণভাবে কিন্তু পুডিংটা হয়ে যায়। এখন আমি একটা বড় হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিব এবং পাত্রটাকে যেন একটু নাড়াচাড়া না করতে পারি সেই জন্য একটু ভারী কিছু দিয়ে দিব এবং আমি ফুল হিটে দিয়ে দিব। দেওয়ার পর আমি এখানে 1 ঘন্টা প্রায় করে নিয়েছি এবং 1 ঘন্টা আমি রেস্টের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে এটাকে ভালোভাবে যেন উঠে যায় সেই জন্য চার কিনারটা একটু একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। এখন আমি এই যে এই পাত্রে নিয়ে নেব। আমার পুডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। একটু থাপ্পড় দিয়ে নিলাম যেন খুব সহজে এটা বের হয়ে আসে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, কালারটা যেমন হয়েছে মানে অসাধারণ সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। পুডিং কিন্তু কম বেশি আমরা সবাই কিন্তু তৈরি করতে পারি। আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমি আমার মতো চেষ্টা করি, আপনারা আমার পাশে থাকবেন। রান্না আমার খুবই প্রিয় একটি কাজ, তাই আমি চেষ্টা করি সবসময় টুকটাক একটু একটু রান্না করে সবার সাথে শেয়ার করার জন্য। এখন আমি পুডিংটাকে কেটে দেখাইতেছি, খুবই সুন্দর হয়েছিল এবং খুবই মজাদার হয়েছিল। পুডিংটা যত সফট হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
আমার পুডিংটা তৈরি করা হয়ে গেছে। আমার ছোট বোন আমার হাতের পুডিং খেতে সে খুবই বেশি পছন্দ করে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।